আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে।
আজকের মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম?
পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণে আমদানি আছে, যে পর্যন্ত যেমন আমদানি তেমন সেল না, সেল খুব কম। প্রতিদিন সেল কমে যাচ্ছে, আমদানির পরিমাণ বেড়ে যাচ্ছে।
আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম আমদানি হয় বাট বিক্রি হয় না, তাই না?
যে আমদানি যা হচ্ছে তা সেল হচ্ছে না।
সেল হচ্ছে না, বুঝতে পারলাম। হ্যাঁ, এখন তো ওয়েদার ভালো, তারপরও বিক্রি হচ্ছে না,
যে ওইটার ভালো, কিন্তু দেশে তো মনে করেন যে পেঁয়াজের দাম কমে যাওয়ায় এখন পেঁয়াজ আপনার আগে বড় বড় কেন্দ্র শহরে আমদানি হতো, আর এখান থেকে ছোট ছোট শহরওয়ালা নিজে বিক্রি করতো। এখন পেঁয়াজের দাম কমে যায় আপনার একদম, মানে ছোট ছোট শহরে আমদানি হয়। পেঁয়াজ, আলু, রসুন এই তিনটা পণ্যের দাম অস্বাভাবিক কম, বুঝলেন? যার জন্য আপনার ছোট ছোট শহরে আমদানি হয়, সেখান থেকে বিক্রি হয়। আমরা আমাদের এই বড় শহরে বড় পাইকারি মার্কেটে এখন সেলটা অনেক কমে গেছে।
বুঝতে পারলাম। মানে ইয়ের কারণে মানে তেমন একটা হচ্ছে না, দেশ তেমন একটা স্থিতিশীল অবস্থা নাই।
জি জি জি।
কিন্তু আজকের বাজারে এমনি কোন কোন জায়গার পেঁয়াজ একটু বলুন তো?
আপনার পেঁয়াজ আছে, রাজবাড়ির পেঁয়াজ আছে, গত সপ্তাহে ছিল 64, 62, 63, আজকে হচ্ছে 60, 61।
আঙ্কেল, দিন দিন হ্যাঁ হঠাৎ করে মানে একটা মানুষ যেরকম মানে ছাদ থেকে মানে লাভ দিয়ে পড়ে, হ্যাঁ পেঁয়াজের দাম দিন দিন এইভাবে কমেই যাচ্ছে, এটা কারণ?
জি। এর প্রধানত কারণ হচ্ছে বাংলাদেশে যে পেঁয়াজ চাহিদা উৎপাদন তার চেয়ে কিছুটা হলেও বেশি হয়েছিল, বুঝলেন? কিন্তু মানুষ ওই যে একবার 150 টাকা 200 টাকা পেঁয়াজ বেশি বিক্রি করে, আপনার পেঁয়াজ বিক্রি করে যে ওই লোকটা আছে না, ওই আশাটা আছে যে এবারও 150 টাকা হতে পারে, বাইরের রাষ্ট্রের পেঁয়াজ না আসলে ওই হারে পেঁয়াজ বাইরে বিক্রি করেছিল না, সব গোডাউন রাখতে রাখছিল। এখন দেখছে না, আর 75 দিন পরে আর একবার 30 দিন পর পেঁয়াজ রোপণ করবে বাংলাদেশের 29টা থানায়, বুঝলেন? 90টা ইউনিয়নে পেঁয়াজ লাগাবে, বুঝলেন? পেঁয়াজ জমিতে রোপণ করবে আর 30 দিন পরে, আর 90 দিন পর, 85 দিন পর নতুন পেঁয়াজ আবার মার্কেটে আমদানি হবে, বুঝলেন? আর এখন যে পেঁয়াজ আমার এখানে দেখতেছেন, আরো আরো ঘরে দেখতেছেন, এইগুলা আজকে ভাদ্র মাসের 29 তারিখ, আশ্বিন মাসের 1-2 তারিখেতে এই পেঁয়াজের গা মুখ দিয়ে গাছ বের হবে, কুনি কুনি গাছ বের হবে, বুঝলেন? প্রতিদিন এই পেঁয়াজ ঘাটতি হবে। পেঁয়াজ যদি গেলে 2 মাসের মধ্যে যে পেঁয়াজ বাংলাদেশে আছে কৃষকের হাতে কি ব্যবসায়ীর হাতে, এই পেঁয়াজ 2 মাসের মধ্যে বিক্রি করলে না করলে এই পেঁয়াজ পরে আরো কম দাম বিক্রি করতে হবে। এবং 3 দিন পর পেঁয়াজের প্রতিদিন ঘাটতি হবে, এক মনে 1 কেজির ঘাটতি হবে। পয়লা আশ্বিন থেকে শুরু করে পেঁয়াজের মুখ দিয়ে গাছ বের হবে, প্রতি মনে 1 কেজি ঘাটতি হবে প্রতিদিন, বুঝছেন? এই জন্য এখন সবাই পেঁয়াজ পাল্লায় দিয়ে বিক্রি করতেছে, যার জন্য পেঁয়াজের দাম কমে যাচ্ছে। আর এই পেঁয়াজ 60 দিন মার্কেটে আজ থেকে 60 দিন আমদানি হবে, সেলও হবে, তারপরে 70-80 দিন হয়ে গেলে পেঁয়াজের মুখ দিয়ে বড় বড় গাছ বের হবে, তখন এই পেঁয়াজ বিক্রি করতে অনেক কষ্ট পাবে। যার জন্য পেঁয়াজ এখন কৃষকেরা, ব্যাপারীরা আর ঘরে গোডাউন জাত না রাখি বিক্রি করে দিচ্ছে।
আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম কৃষক অতিরিক্ত লাভ মানে করার ইচ্ছা, ডিমান্ড, কৃষকের চাহিদার মানে শুরু হতে শেষ নাই, অতি লাভের তাঁতি নষ্ট, বেশি লাভ করতে গিয়ে এখন এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এই অবস্থা। এরপর গেলে ভারতীয় পেঁয়াজ, তুরস্কর পেঁয়াজ, যে কোনো রাষ্ট্রের পেঁয়াজ বাংলাদেশে প্রবেশ করতো, এই পেঁয়াজ হয়ে যেত 40-45 টাকা কেজি এই 2 দিন। কিন্তু ভাগ্য ভালো যে বহির্ রাষ্ট্রের কোনো পেঁয়াজ বাংলাদেশে প্রবেশ করি নাই।
দর্শক মানে বিক্রেতার কথা বুঝতে পারলাম কৃষকের জন্য ভাগ্য ভালো যে একবার আইপি দিল, বাট পুনরায় আর আইপি দিল না। আইপি যদি দিত তাহলে পেঁয়াজের দাম নাকি 40 টাকা হয়ে যেত, এতে কৃষক অনেকটাই ক্ষতিগ্রস্ত হতো।
হ্যাঁ, আরো কমে যাচ্ছে। জি জি,
আঙ্কেল, আমরা অপরদিকে দেখতে পেলাম আপনার পিছে পেঁয়াজ, এটা কত চলছিল?
এটা বিক্রি হচ্ছে 57 টাকা, 58 টাকা, আর ফরিদপুরের পেঁয়াজ এটা।
57 টাকা। হ্যাঁ, তাহলে তো পেঁয়াজের দাম একবারই 10, যা বলার মতো।
দিনকর দিন অল্প অল্প করে কমতে আছে এবং বাড়বে এমন সম্ভাবনা 10%, কমবে এটা এরকম সম্ভাবনা 90%, বুঝলেন?
হ্যাঁ,
আর আলুর বাজার তো অস্বাভাবিক কম, যেটা কমতে কমতে, বুঝলেন, কমতে কমতে এতটাই কমে গেছে, বুঝলেন, যে 17 টাকার আলু আজকে 13 টাকায় বিক্রি হচ্ছে। এখন পেঁয়াজ বাংলাদেশে এখনো যে পেঁয়াজ বাংলাদেশে উৎপাদন হয়েছিল, আবার 75% পেঁয়াজ বিক্রি হয়েছে, এখনো 25% পেঁয়াজ কৃষকের গোডাউনে, ব্যবসায়িকের গোডাউনে এখনো রয়ে গেছে পেঁয়াজ। আর আলু যে উৎপাদন হয়েছিল তার 85% আলু এখনো কোলেস্ট্রল রয়ে গেছে, মাত্র 15% আলু মার্কেটে সেল হয়েছে, আর 80-85% আলু এখনো গোডাউনে আছে। এই আলু বিক্রি করে শেষ করতে পারবে কিনা একমাত্র আল্লাহই জানে, এবং যারা আলু নিয়ে করে সমীক্ষা করে, আলু নিয়ে যারা চিন্তা ভাবনা করে, যারা চিন্তাবিদ, তারা বলতে পারবে। এখন আমরা জানি 80% আলু এখনো রয়ে গেছে, 20% আলু কেবলমাত্র বিক্রি হয়েছে। আর রসুনের বেলাও তাই, বাংলাদেশে যে রসুন উৎপাদন হয়েছে সেই রসুন পর্যাপ্ত পরিমাণ এখনো কৃষকের হাতে আছে, বুঝলেন? এক মাস আগে যা বাজার ছিল তার থেকে আজ 8 টাকা 10 টাকা প্রতি কেজিতে কমে গেছে, বাড়ি নাই।
আলু
আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম রসুন, আলু, পেঁয়াজ সব প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই কৃষি পণ্য মানে কৃষকের অবস্থা অনেকটাই খারাপ।
মানে বিশেষ করে আলু, পেঁয়াজ আর রসুন এই তিনটা আইটেম এখন লসে চলতেছে। এরপরে অতীতে আপনার যত রকম সবজি ফসল ছিল তার মধ্যে ফুলকপি, কপি, মূলো, গাজর অনেক সবজি ছিল, এইগুলোর দাম এই 100টা পণ্যের মধ্যে 10টা পণ্যের দাম ভালো পাইছে, 90টা পণ্যটি লস খাইছে কৃষকেরা। কিন্তু এখন 75-80 দিন একটানা বৃষ্টি, দুর্যোগ, বুঝলেন, উপর বর্ষণে হওয়ার কারণে, বৃষ্টি হওয়ার কারণে, দুর্যোগ হওয়ার কারণে এইসব কৃষি পণ্যের দাম একটু বাড়ছে। মানে জমিতে হচ্ছে না, জমিতে পানি যেটুকু হচ্ছে একটু মূল্য পাচ্ছে। যদি এই বৃষ্টিটা না হতো ওই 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 80টা আপনার সবজির বাজারও কম থাকতো।
হ্যাঁ
শুধু অস্বাভাবিক বৃষ্টি হওয়ার জন্য, দুর্যোগ হওয়ার জন্য ওই পণ্যগুলোর দাম একটু ভালো।
ভালো। হ্যাঁ, এই যে আলু একটু কথা বলি, আলু আপনি বলছিলেন 100%-এর ভিতরে 85% এখনো কৃষক বা ব্যাপারীর বা কোলেস্টোরে আছে। হ্যাঁ, এই মুহূর্তে তো সরকারের করণীয় আলুগুলো অতি দ্রুত বাহিরে বা বিভিন্ন দেশে মানে রপ্তানি করা উচিত। এটার প্রতি তো সরকারের অতি দ্রুত একটা পদক্ষেপ নেওয়া উচিত। আপনি কি বলেন?
উচিত মানে একদম 100% উচিত, কিন্তু বর্তমান তো সরকার নাই, অস্থায়ী সরকার আছে, অস্থায়ী উপদেষ্টা আছে। এটা একটা সুন্দর পরিবেশের নির্বাচন হলে, সরকার গঠিত হলে, মন্ত্রী পরিষদ গঠিত হলে, বাণিজ্য মন্ত্রী, কৃষি মন্ত্রণালয় এরা মিলে বিদেশের বাজারে আলু যে অস্বাভাবিক দাম, মানে এতটা অস্বাভাবিক মনে হয় 10-20 বছরের মধ্যে হয় নাই, বুঝলেন, এতটাই অস্বাভাবিক দাম দিন দিন হয়ে যাচ্ছে। এটা বাইরে অন্তত 1000 টন 2000 টন আলু বাইরে, 10,000 টন 20,000 টন আলু বাইরে রপ্তানি করতে পারলে আলুর দামটা কিছুটা পরিবর্তন আসতো। এটা সরকারের খুব নৈতিক দায়িত্ব, খুব জরুরি প্রয়োজন এটা। নাহলে কৃষকেরা এবং ব্যবসায়ীরা এতটা লসের মুখে পড়তেছে যেটা বলার বাইরে।
ভাই,
আগামীবার আলু যে জমি বুনবে কি ফসল ফলাবে সেই সমর্থন হারাবে, বুঝলেন।
আপনার কথা শুনে বুঝতে পারলাম আলু যদি কৃষক যদি কি আমাদের দেশের কৃষক বা কৃষককে যদি বাঁচাতে হয় তাহলে সরকারের করণীয় আলুটা অতি দ্রুত বাইরে রপ্তানি করা, তাই না?
জি জি।
এবং পেঁয়াজের ক্ষেত্রে একটু কথা বলি, পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ হাটে কত চলছিল, সর্বনিম্ন কত?
আজকে হাটে 2200 টাকা বিক্রি হচ্ছে, অর্থাৎ 55 টাকা কেজি। 2100 টাকা বিক্রি হচ্ছে, অর্থাৎ 52 টাকা 8 আনা কেজি।
মানে
আবার হাইস্ট কোয়ালিটি ভালো ওইগুলো 2400 বিক্রি হচ্ছে, হাটে 60 টাকা বিক্রি হচ্ছে।
তো প্রতিদিনই বুঝলেন, প্রতিদিনই আপনার দাম 4 আনা 8 আনা 1 টাকা কমতে আছে। যেমন দেখবেন কোনো নদীর পাড়ির পাড়ে যাবেন সন্ধ্যাবেলা, নদীর পাড়ির দম ধরেছে, কমেও নাই বাড়েও নাই। পরের দিন যায় দেখবেন যে সকালবেলা যায় দেখবেন 6 ফিট কমে গেছে, বুঝছেন? এই কাঁচামালের হিসাব নিকাশ এমন, যদি বেচা কেনা কম হয় বুঝছেন, মনে করবেন যে পরের দিন বাজার কমে যাবে, বুঝছেন? কাঁচামালের বৈশিষ্ট্য এমন। ভাল্লুকের গায়ে যেমন 2 ঘন্টা পর পর জ্বর আসে আর ছাড়ে, কাঁচামালের বাজারটাও তাই, বুঝছেন? 2 ঘন্টা পর পর বাজার ওঠে আর নামে, বুঝছেন? তার মধ্যে কয়েকটা আইটেম, চিহ্নিত আইটেম এ বাজার পড়তেই আছে, এ আর উঠতেছে না, আর ওঠার সম্ভাবনাও নাই।
আঙ্কেল, মানে পেঁয়াজের ক্ষেত্রেও নাকি কৃষকের তেমন একটা লাভ হচ্ছে না, আলুর ক্ষেত্রেও তো নাই, তা বলার মতো ভাষা নাই, রসুনের ক্ষেত্রে হ্যাঁ মনে করেন আমাদের কৃষক বা সামনের দিকে উৎপন্ন বাড়ে করবার একটা আগ্রহ বাড়ানোর জন্য আমাদের সরকারের তো অনেক অনেক কিছু করণীয়, তাই না? আপনি একটু মতামত দেন তো সরকারের কি করণীয় কৃষকের আগ্রহ বাড়ানোর জন্য কৃষিকাজ করার?
কৃষকের আগ্রহ বাড়ানোর জন্য যেগুলি ফসলে যেগুলি পণ্যে লস হচ্ছে, এগুলি বিশেষ করে একটা নির্বাচিত সরকার দরকার, নির্বাচিত মন্ত্রণালয় দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই দেশে যেসব পণ্যের দাম অস্বাভাবিক কম, ওইগুলো বাইরে রপ্তানি করলো, আর যেগুলো অস্বাভাবিক দাম বেশি ওইগুলো আমদানি করলো, এগুলি মেন। এরপরে কৃষকের আলু আগামী বছর আবার ফলাতে হলে কৃষকের পাশে সরকারকে ভর্তুকি দিতে হবে। ভর্তুকি মানে সারের দাম কমা দিতে হবে, বিদ্যুতের দাম আমরা যেমন 15 টাকা ব্যবহার করি, কৃষকের 5 টাকা ধরতে হবে। ডিজেল তেল আমরা যেমন 122 টাকা লিটার ব্যবহার করি, কৃষকের 50 টাকা লিটারে দিতে হবে। সার ন্যায্য মূল্যে দিতে হবে। অল্প সময়ের মধ্যে অল্প ইন্টারেস্টে কৃষকের লোন দিতে হবে। এইভাবে কৃষকের পাশে দাঁড়াতে হবে এবং বিদেশ বিদেশ থেকে উন্নত মানের বীজ, আপনার রসুনের বীজ কম, আলুর বীজ কম, পেঁয়াজের বীজ কম, এইসব কৃষিপণ্য যেসব বীজ বহির্বিশ্ব দক্ষিণ কোরিয়া, কোরিয়া, চায়নার থেকে, ইন্ডিয়ার থেকে উন্নত মানের বীজ এই দেশে বিদেশ থেকে কালেকশন করে এই দেশের কৃষকেরা দুয়ারে দুয়ারে পৌঁছা দিতে হবে। এবং মাসে যারা মাঠ পর্যায়ে যারা কৃষি অফিসার আছে, কৃষি উপ সহকারী অফিসার আছে, তারা প্রত্যেকটা কৃষকের দুয়ারে দুয়ারে যায়, প্রত্যেকটা কৃষকের দ্বারে দ্বারে যায়, সাজেশন করতে হবে। এবং কৃষকের কোন বীজ দিলে কৃষকেরা উৎপাদন বাড়াতে পারবে, দেশি পণ্য দিয়ে দেশ চলবে, বহির্রাষ্ট্রদের আমদানি করা লাগবে না, এরকম সাজেশন করতে হবে কৃষকদের। এবং বিভিন্ন ধরনের লোন দিয়ে হোক, সার দিয়ে হোক, বীজ দিয়ে হোক, আপনার বিনামূল্যে বীজ দিয়ে হোক, আর অল্প দামে সার দিয়ে হোক, লোন দিয়ে হোক, কৃষকের সাহায্য করতে পারবে একমাত্র সরকারি। কারণ কৃষকেরা এই দেশে কৃষিভিত্তিক দেশ, কৃষিভিত্তিক দেশ, এই দেশের যদি কি কৃষক উন্নত হয়, এই দেশের কৃষক উন্নত হয়, কৃষকের
কল দেখে কথা বলেন, সমস্যা নাই।
এই দেশের কৃষকের যদি বিভিন্ন পণ্য উৎপাদন করে দেশে বিদেশে রপ্তানি করে যদি আয় করতে পারে, কৃষকেরা বাজারে বাজার করতে পারবে, বুঝলেন, ব্যবসায়িকরা ব্যবসা করতে পারবে, এই কৃষকের নেই। আবার বিদেশে যদি রপ্তানি করতে পারে তাহলে আরো ভালো। কৃষকেরা কৃষি পণ্য উৎপাদন করে এই দেশের চাহিদা মিটে বিদেশে যদি উৎপাদন করতে পারে তাহলে এই দেশ স্বয়ংসম্পূর্ণ হবে। এই দেশ তো শিল্প খাত দেশ না, শিল্পপতি দেশ না, এই দেশ হলে কৃষিপূর্ণ দেশ।
আমরা বিক্রেতার কথা অনুযায়ী বুঝতে পারলাম যদি আমাদের দেশে যে মালটা মানে টান টান ভাব বা এটা বাইরে থেকে আমদানি করা এবং যে মালটা মানে অতিরিক্ত মানে বৃদ্ধি ফল দেখে মানে বেশি মানে ওটা বাইরে থেকে রপ্তানি করলে মানে কৃষকের জন্য ভালো হয়। আর আমাদের দেশে তো কৃষি পণ্য নয়, কৃষক বাঁচলে আমাদের দেশ বাঁচবে। কৃষক যদি কৃষকের মুখে হাসি ফুটলে আমাদের দেশে হাটায় বাজারে মিলবে। তা আমরা বুঝতে পারলাম মানে সরকারের অতি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত এই প্রতি, কৃষকের প্রতি। হ্যাঁ, কৃষকের দিকে দৃষ্টিহীন ভাবে তাকানো উচিত, তাই না? কৃষকের দিকে তাকালে আমাদের দেশ উন্নত হবে, তাই না?
কৃষকের সার্বিক সহযোগিতা করলে, কৃষকের যদি সরকার সার্বিক সহযোগিতা করে তাহলে কৃষক যদি গেলে এই দেশে ফসল ফলা, দেশের ফসল দেশে খেয়ে বিদেশে রপ্তানি করতে পারে, তাহলে এই দেশ 2-3 বছরে উন্নতি হয়ে যাবে।
হ্যাঁ।
এই দেশে মানে কৃষিপূর্ণ দেশ, এই দেশের কৃষকেরাই একমাত্র মানে দেশে উন্নতি করতে পারে, বুঝছেন? সেই চাবিকাঠি কৃষকের হাতে আছে, কিন্তু সরকার সহযোগিতা করতে হবে। কিন্তু এই সরকারটা নির্বাচিত সরকার হতে হবে এবং নির্বাচিত সরকার হলে কৃষকের পাশে দাঁড়ালে কৃষকরা উৎপাদনে আগা যাবে, সেখানে দেশ সাফল্য হবে।
দর্শক, আমরা একটু মানে বিক্রেতার অনুযায়ী বুঝতে পারলাম যদি আমাদের দেশে একটা নির্বাচিত সুষ্ঠু বা সুন্দর মনুষ্যত্ব মানের একটা সরকার গঠিত হয় তাহলে আমাদের দেশে কৃষক বা ন্যায্য দাম পাবে এবং দেশ থেকে আমদানি রপ্তানি অনেকটাই বেড়ে যাবে বা দেশটা সামনের দিকে এগিয়ে যাওয়ার অব্যাহত থাকবে। কিন্তু আজকে বাজারে আপনি পেঁয়াজ, রসুন, আলু, আদা সঠিক নিউজ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আঙ্কেল, যদি আপনার কাছ থেকে কেউ সরাসরি মাল নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, সরাসরি নিতে চাইলে নিতে পারবে এবং অনেকেই নিয়ে এসে বিক্রি করতে যাবে, বিক্রি করে তার পেমেন্ট দিয়ে দিচ্ছি। সর্বসাকল্য শেষ কথা হচ্ছে এই দেশে যারা বড় বড় অফিসার, সচিবালয় সচিব সহ বড় বড় অফিসার আছে যারা, তারা এই মাটিকে ভালোবাসতে হবে, এই দেশের মানসিক ভালোবাসতে হবে, তবে এই দেশের উন্নতি হবে। এই দেশে যারা মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, এমপি হবে, এই দেশের মাটি মানুষকে ভালোবাসলে এই দেশের উন্নতি হবে।
আঙ্কেল, আমরা যদি যাচ্ছি না, বাট ভিডিওটা তেমন একটা বড় হয়ে যাচ্ছে, মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম দেশে একটা নির্বাচিত সরকার হলে দেশটা সামনের দিকে এগিয়ে যাবে, তাই না? মনে করেন আপনার কাছ থেকে যদি কেউ সরাসরি মাল নিতে চায় নিতে তো পারবে। হ্যাঁ, আপনার মধ্যে আপনার ঠিকানাটা এবং দোকানের নাম্বারটা, দোকানের নামটা বলেন, দোকানের নামটা বলেন।
জি না, মোবাইল নাম্বার দিয়ে দেবো, আমার দোকানের নাম হল মেসার্স আলহাজ ভান্ডার, লালকুটির মোড়, শ্যামবাজার, ঢাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ঠিকানা ওই মানে এই যে ঠিকানা এটা। হ্যাঁ দর্শক, আপনারা ঢাকা শ্যামবাজার আসলে চাঁদপুর লজঘাটির মানে একটু পাশের দোকানটা আলহাজ ভান্ডার, এখান থেকে আপনারা স্বল্প দামে কৃষিপণ্য পেঁয়াজ রসুন আলু আদা নিতে চাইলে নিতে পারবেন এবং যারা কৃষক রয়েছেন তারা যদি দিতে চান দিতে পারবেন। আজকে মিডিয়ার সামনে আপনাকে আজকের বাজারে পেঁয়াজের এবং আলুর সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে ভাগ্যের ব্যাপার, কাকু অনেকদিন ধরে অসুস্থ, কাকুকে পেয়েছি, কাকুর জন্য সবাই দোয়া করবেন, উনি অসুস্থ, ওনাকে কষ্ট দিলাম, কাকু মাফ করে দিন।
আপনাকেও ধন্যবাদ যে আপনারা আমার কথা নিয়ে বাইরে প্রচার করতেছেন।
আসসালামু আলাইকুম।
আমি ন্যায়সঙ্গত কথা বলবো, এটাতে মানে কোনো কাউরি লস হবে না। আমি যদি কোনো জিনিসের দাম বেশি বলি তাও আমার গুণ ভুল হবে, আর কম বললে ভুল হবে। যেটা বাস্তবসম্মত বাজার, ওইটাই আপনাকে বলেছি।
ধন্যবাদ আপনাকে। আর কাকুর জন্য সবাই দোয়া করবেন, কাকু অসুস্থ।
আপনার জন্য মানুষ দোয়া করে, আমি আপনার জন্য দোয়া করি।